তাই? You can speak English, you can speak English. Kamil, Kamil, you can speak English. M D Alif জি, খাওয়া দাওয়া করে নিয়েছি ভাইয়া। জসিমউদ্দিন মোল্লা, জানি না বলা হবে যে পরিত্যাগ হবে সে ধ্বংসের মুখোমুখি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। লিসা লিখেছে, সালমা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রাব্বানি শুনছেন? জি জি, শুনে নিয়েছি, শুনে নিয়েছি।
সাবস্ক্রাইব করতে পরে।
আসসালামু আলাইকুম। কি গাদ্দিরাজ, গাদ্দিরাজ, আসসালামু আলাইকুম। রাশিদ, রাশিদ আপনার নাম? ওয়ালাইকুম আসসালাম। রাশিদ ভাইয়া কেমন আছেন একটু জানিয়ে দেবেন। মোখলেসুর রহমান, বাড়ি ফরিদপুর রাজবাড়ী কোন উপজেলায়? ভাই আমি হচ্ছে ফরিদ রাজবাড়ী সদর ভাইয়া। আব্দুর রহমান ভাইয়া আপনার নামটা কিন্তু ডেকে দিলাম আমি। বাদশা ভাইয়া অনেকদিন পরে আসছেন। জি ভাইয়া অনেকদিন পরে। শুভঙ্কর ভাইয়া লিখেছেন হাই হ্যালো কি অবস্থা সফট মিউজিক। আরে ভাই তোমাদের কি এতই হিন্দি বলার ইচ্ছে হয়েছে নাকি বাংলায় বলো, নাইলে ইংলিশে বলো। হিন্দি বলতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করো। হ্যাঁ সফট মিউজিক ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করেন। সাকিব ভাইয়া লিখেছেন রাত যতই লম্বা হোক সকাল কিন্তু হবে, জীবন যতই লম্বা হোক মরণের ডাক আসবে। একদম। রাব্বি ভাইয়া শুনছি, ভাইয়া শুনছি। শুভঙ্কর ভাইয়া ইন্ডিয়া থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। শিবু ভাইয়া লিখেছেন মনের যত গোপন কথা বলবো প্রাণ খুলে, প্রেমের লাল গোলাপ দেব তোমায় খোলা চুলে, তোমায় আমার বুকের হাসি কান্নার সুখে দুঃখে সইব আমি শত বেদনা নিয়ে হাসি মুখে। Thank you so much ভাই এত সুন্দর কমেন্টের জন্য। জসিমউদ্দিন ভাইয়া লিখেছেন জীবনে শান্তি পেতে মনের কয়লা ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে রে বাবা, মনে যতক্ষণ কাম কি লোভের বাস সেখানেই সর্বনাশ। অনেক সুন্দর। Piya Islam hi aunty hi, কি অবস্থা আপনার? সাকিব ভাইয়া জীবনটা ডানা কাটা পাখির মতো ওড়ার ইচ্ছা থাকলে ওড়া নেই। জি একদম ওড়ার উপায় নেই। আর আব্দুর রহমান আপনার নামটা দিয়ে দিয়েছি। এমডি সহির লিখেছেন হাই বান্ধবী হাই, কি অবস্থা আপনার একটু জানিয়ে দেবেন। শিবু ভাইয়া আমি যখন বলি আমি তোমাকে ভালোবাসি তখন তা আমি অভ্যাসের বশে বলি না, তখন আমি তোমাকে মনে করিয়ে দিই যে তুমিই আমার জীবন। অনেক ধন্যবাদ ভাইয়া। নুরুল হুদা আমি Tithi, thank you so much. তোমার নাম কি? আমার নাম হচ্ছে Salma Sumaya. তিথি আপু আমার নাম হচ্ছে Salma Sumaya. জসিমউদ্দিন মোল্লা তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ, চাঁদের হেরিয়া কাঁধে চকরিনি বলে না সে তো কিছু চাঁদ। Thank you so much ভাইয়া for your good comment. Hridoy Hasan Allah গো কি স্পিডে কথা বলতে পারেন, মুখ ব্যথা করে না আপু? না ভাইয়া কথা ব্যথা করে না। কথা কাহিনী কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আয়াত ইসলাম কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আয়াত ইসলাম আপু অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? ইমাদুল কেমন আছো? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। জসিমউদ্দিন ভাইয়া ভালোবাসাকে যে জীবন অপমান করে সে জীবনে আর ভালোবাসা পায় না। একদম একদম। আপনি ফেনী জেলা থেকে দেখছেন নুরুল হুদা ভাইয়া অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে যুক্ত হওয়ার জন্য। শাহাদাত মোল্লা আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি আবারাকাতু। আপু তোমার ভিডিও আমি সবসময় দেখি আর মনে হয় আপুর সঙ্গে কোনো একদিন লাইভে কথা বলবো, তাই আজ স্বপ্ন পূর্ণ হলো। শাহাদাত মোল্লা ভাইয়া thank you so much. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবারাকাতু। অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জসিমউদ্দিন মোল্লা, যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর আমার খবর খুঁজবে সেদিন তুমি খুঁজবে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর কমেন্ট করার জন্য। তাওহিদ ভাই অনেক ধন্যবাদ আপনাকে। পিয়া ইসলাম অনেক ধন্যবাদ। সফট মিউজিক, আমি মেসেঞ্জারে আপনাকে এখনই মেসেজ করছি, আমি মোবাইলের নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এমডি সহির ভাইয়া আপনার কমেন্ট কিন্তু এর আগেও পড়ে দিয়েছি, এর আগেও পড়ে দিয়েছি ভাইয়া। গুরু গেমিং কেমন আছে? আলহামদুলিল্লাহ গুরু গেমিং অনেক ভালো আছি। ইমাদুল হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আয়াত ইসলাম লাইক করে দিয়েছে, thank you so much. Ratul ভাইয়া লিখেছেন হাই হ্যালো। রাজীব হোসেন বাসা কই? বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়িতে। তাওহিদ ভাইয়া হ্যালো হাই, কি অবস্থা আপনার একটু জানিয়ে দেবেন। শামীম ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে। আর বর্ষা খান লিখেছেন আমার নাম Porshi, thank you so much Porshi. Shibu ভাইয়া লিখেছেন জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন পাবো, তুমি আমায় শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। Thank you so much ভাইয়া সুন্দর কমেন্টের জন্য। জসিমউদ্দিন মোল্লা, একটি ভালো বই একশো ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সুন্দর কমেন্টের জন্য। জাগো মুসলিম জাগো, প্রতিবাদ করতে হবে। আপনারে কমেন্ট করছি আপনি রিপ্লাই দেন না। এই যে প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। শাহিদুল ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তিথি আপু অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, ভালোবাসার জন্য।